ব্রেকিং নিউজ, অবশেষে রাশিয়ায় আবিষ্কার হলো সর্বপ্রথম ক্যান্সারের টিকা। বিশ্বের প্রথম দেশ হিসাবে রাশিয়া এই ক্যান্সারের টিকা আবিষ্কার করে হইচই ফেলে দিয়েছে এবং সেপ্টেম্বর অক্টোবরের দিকেই কিন্তু এই ক্যান্সারের টিকা বাজারে আসতে পারে। সংস্থাটির পরিচালক আলেকজান্ডার গিন্সবার্গ বলেন, রাশিয়ার গামালিয়া রিসার্চ ইনস্টিটিউটে এই ক্যান্সার টিকা তৈরি করা হয়েছে এবং তিনি বলেন যে রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ে এই টিকার অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তারা যদি অনুমোদন দেয় তাহলে খুব শীঘ্রই চলে আসবে এই টিকা এবং প্রাথমিক পর্যায়ে তারা যারা আক্রান্ত ব্যক্তি তাদেরকে দেওয়া হবে। আমরা জানি রাশিয়াতে বর্তমানে 40 লক্ষর বেশি ক্যান্সার রোগী আছে এবং প্রতিদিন প্রায় বা প্রতি বছর প্রায় 6 লক্ষ মানুষ নতুন করে ক্যান্সার আক্রান্ত হচ্ছে। আর বাংলাদেশেও কিন্তু এই ক্যান্সারের প্রকোপ অনেক। ব্রেস্ট ক্যান্সার, লিভার ক্যান্সার এবং অনেক ধরনের ক্যান্সার রয়েছে। এই ক্যান্সারের এমন একটি রোগ যেখানে যদি হয় মানুষ নিশ্চিত মৃত্যু। ক্যান্সারের এখন পর্যন্ত কোনো টিকা বা নিরাময় আবিষ্কার হয়নি। যাই হোক, রাশিয়া এই প্রথম, রাশিয়ার যেই ইনস্টিটিউট গামালিয়া রিসার্চ ইনস্টিটিউট, তারাই কিন্তু এই করোনার সময় করোনা টিকা আবিষ্কার করেছিল স্পুটনিক 5। তারা এবার এই ক্যান্সার রোগের টিকা আবিষ্কার করে হইচই ফেলে দিয়েছে। এবং আমরা জানি ক্যান্সারের তিনটি স্টেপ আছে, একটা হচ্ছে প্রাথমিক স্টেজ, মধ্যম স্টেজ এবং চূড়ান্ত স্টেজ। এই ক্যান্সারের টিকা দিলে এইগুলো প্রথমে প্রাথমিক পর্যায়ে যারা আক্রান্ত হবে বা প্রাথমিক পর্যায়ে যারা ধরা পড়বে তারা সহজেই ভালো হয়ে যাবে এবং দ্বিতীয় স্টেজে গিয়েও এগুলা মোটামুটি 60 থেকে 70% কাজ করবে। এটা হচ্ছে এক ধরনের একটি প্রস্তুতকরণ জিনিস, যেটা হচ্ছে mRNA প্রযুক্তি। সেই mRNA প্রযুক্তির মাধ্যমে কিন্তু এই ক্যান্সারের টিকা আবিষ্কার করা হয়েছে এবং mNRA প্রযুক্তি মূলত একটি প্রোটিন বা মানুষের রোগ প্রতিরোধের বিরুদ্ধে খুবই কার্যকরী। এই প্রোটিনের কাজ হচ্ছে অর্থাৎ যেই ধরনের ক্ষতিকর ক্যান্সার আক্রান্ত রোগগুলো আছে সেই ধরনের ক্যান্সার আক্রান্ত রোগগুলোকে ধ্বংস করা বা প্রতিরোধ করা। আস্তে আস্তে তারা মানুষগুলো সেই ক্যান্সার রোগ ধ্বংস হয়ে যাবে, তারা ধীরে ধীরে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসবে।